দেখেন লালগররা কবুতর কিন্তু নিয়ে আসছি, একেবারে সাপ চোখের লালগররা, ফুললি ফুল একটা রানিং মাস্টার পেয়ার। চারটা কবুতরই একেবারে ফ্রেশ কোয়ালিটি। এটা কিন্তু বাচ্চা কিন্তু একবারে সবসময় চুইঠাল বাচ্চা আসে সবসময়, আমার নিজের দেখা। এই দেখেন ব্লু বার বিবিক একেবারে full fresh, hundred percent full fresh quality. Bibek Hungarian high flyer Budapest full jet black. এক পেয়ার আইসবার নিয়ে আসলাম শুধু আপনাদের ভালোবাসার কারণে। এ ওয়ান কোয়ালিটি, এক কথা এ ওয়ান কোয়ালিটি। আজকে প্যাকেজে অফারগুলো দিব না, পুরা সীমিত দাম, পুরা অনেক সুন্দর চারটা বাচ্চা। তো ভিউয়ার্স এই সুন্দরী দেখেন, সুন্দরী চারটা বাচ্চা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বড় মতো আমি ভাই আপনাদের আবার উপস্থিত আজকে বেশ কয়েক পেয়ার কবুতর কালেকশন নিয়ে। আর আজকে কিন্তু বাহিরে প্রচুর বৃষ্টি, তার কারণে কিন্তু আলাইম ভাই আজকে আসতে পারলো না। আর আলাইম ভাই নাই মানে বুঝতেছেন আমরা আজকে কি লেভেলের একটা অফার দিব। আজকে মনে করেন পুরো ফাটায় ফেলবো এরকম একটা অফার দিব। আর বৃষ্টির দিনে যে অফার দিব এই অফার আর কোনোদিন পান নাই। তো ভিডিও জুড়ে আজকে থাকেন, ঠিক আছে? আজকে ভিডিও জুড়ে থাকেন, আজকে আগুন নিয়ে খেলবো আমরা। এই যে আমাদের আগুন, এই আগুন নিয়ে খেলবো, ঠিক আছে? তো আপনারা ভিডিও জুড়ে থাকেন, ইনশাল্লাহ পাবেন পাবেন। আর আমার ঠিকানাটা বড় হয়েছে মিরপুর এক নাম্বার, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ ওই নাম্বারে যোগাযোগ করলেই সর্বক্ষণ সময় আমাকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না বাসায়, তারা কবুতরগুলো কিন্তু ডেলিভারি নিতে পারবেন। তো আপনাদের সবভাবেই সুযোগ আছে, যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ শুধু যোগাযোগ করবেন। আর আজকে আজকের মতো অফার কখনো পান না, আজকে আমি ভাই নাই, আমি একা ভিডিও করতেছি, তাই একেবারে সব কবুতর কম দামে দিয়ে দিব। ভিউয়ার্স চলুন কবুতরগুলো দেখতে থাকেন। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এখন দেখাবো কাজ করা সুন্দরী একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ, একেবারে ফুল হাইড্রোলিক গলা ঘষা একটা কাজ করা সুন্দরী কবুতরের একটা পেয়ার। দেখেন মাশাল্লাহ, যেমন নর তেমন মাদি, একেবারে টপ ক্লাস, একেবারে টপ ক্লাস কোয়ালিটির দেখেন একটা পেয়ার। এটাও কিন্তু একটা প্যাকেজ যাবে। এটা হচ্ছে প্রথম পেয়ারটা। দেখেন কালার, দেখেন কত সুন্দর কালার মাশাল্লাহ, দেখছেন কত সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে প্রথম পেয়ার। তা দ্বিতীয় পেয়ারটা নিয়ে আসি, দুইটা কিন্তু এখানে গলা ঘষা, খেয়াল করছেন কিনা জানি না। রানিং কবুতর, ডিম বাচ্চা করা আছে। এই যে ভিউয়ার্স দেখেন কাজ করা দ্বিতীয় পেয়ার, এটা কিন্তু আপনার ডিম নিয়ে বসা, ঠিক আছে? ডিম থেকে তুলে নিয়ে আসছি। দেখেন আপনারা এই পেয়ারটা কিন্তু একবার লাইট কোয়ালিটির, আর এই এই পাশের যেটা আগে ছাড়ছি গোলাপি ট্যাগ পরানোটা কিন্তু একবারে ডিপ কালার। দেখেন দুই জোড়া কবুতর আপনারা দেখেন আপনাদের মন মতো, যারা নিয়ে মাসে জোড়া জোড়া বাচ্চা করতে চান, ঠিক আছে, যারা বাচ্চা নিয়ে উড়াইতে চান তারা কিন্তু এই দুই জোড়া কবুতর নিতে পারেন আমার ভিডিও থেকে সংগ্রহ করে। তো টপ ক্লাস এই দুই পেয়ার কবুতর আজকের জন্য যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা ভাই, আজকে বৃষ্টির দিনের অফার। হ্যাঁ এই অফার আর পাবেন না। মাত্র দুই হাজার টাকা হলে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস দুই জোড়া কবুতরই একেবারে খুব সুন্দর কোয়ালিটি, দুই পেয়ার রানিং কবুতর, একবার রানিং ডিম বাচ্চা করা, খুব বড় সাইজের এই নটটা দেখেন, ঠিক আছে? দুই জোড়া কবুতর যারা নেবেন মাত্র দুই হাজার টাকা আজকে। কি ভাই বর্তমান না জাতির ক্রাশ হয়ে গেছে লালগররা কবুতর। দেখেন লালগররা কবুতর কিন্তু নিয়ে আসছি, একেবারে সাপ চোখের লাল গররা ফুললি ফুল একটা রানিং মাস্টার পেয়ার কবুতর, লেপা, একবারে লাল লেপা কালার ভাই, লাল লেপা কালার, কালার দেখেন, লাল গররা তো আরো দেখেন, কালার মিলান ভাই, কালার মিলান, কালারের কোয়ালিটি দেখেন। মাদি নয়টা নয়টা পাক ক্লিয়ার, নর ছয়টা ছয়টা পাক ক্লিয়ার, একটা চুল পরিমাণ ফাটা নাই ভাই, চুল পরিমাণ ফাটা নাই। টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস লাল গররা একটা পেয়ার, ডিম বাচ্চা করা, ঠিক আছে ভাই। বিক্রি হইলো হইলো, নাইলে কবুতর ভাই পালবো। ব্রিডিং সেট আপ দিছি ভাই পঞ্চাশ পেয়ারের, সমস্যা নাই ভাই, কবুতর পালবো। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, এ ওয়ান কোয়ালিটির লাল গররা একটা মাস্টার পেয়ার কবুতর। আজকে এই কবুতরটার দামটা থাকবে আলোচনার সাপেক্ষে, যাদের লাগবে শুধু কল দিবেন, শুধু কল দিবেন, যাদের লাগবে শুধু কল দিবেন, ইনশাল্লাহ খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব ভাই, মার্কেট প্রাইস থেকেও আরও কম দিব ইনশাল্লাহ। কিন্তু কালারটা দেখবেন একেবারে লাল লেপা কালার, একেবারে লাল লেপা। যাদের লাগবে এই সাপ চোখের খাড়া জুটির পেয়ারটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, দামটা আলোচনার সাপেক্ষে থাকবে, কল দিয়েন যার লাগবে। দেখেন মাশাআল্লাহ। আজকে ময়না ঝাঁকের আছে আরেক জোড়া বাচ্চা, দেখেন চুইঠাল বাচ্চা। আজকে কিন্তু অফার দুই জোড়ার প্যাকেজ, আজকে দুই জোড়ার প্যাকেজ, টকটকা লাল গিয়ারের ময়না জায়গার বাচ্চা দুই জোড়ার প্যাকেজ। ওটা কিন্তু রানিং পেয়ার, ওটা কিন্তু একবার ডিম বাচ্চা করা, আর এটা কিন্তু বাচ্চা আছে। আজকে এই দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নেন, প্রথম পেয়ারটা ভেঙে নেবেন পঁচিশশো, বাচ্চা পেয়ারটা নেবেন পনেরোশো, দুই পেয়ার নেবেন মাত্র দুই হাজার। আজকে দুই পেয়ার নিলে দুই হাজার। যাদের লাগবে শুধু সংগ্রহ করে নিয়ে নেবেন। আজকে প্যাকেজ যে অফারগুলো দিব না, পুরা সীমিত দাম, পুরা সীমিত দাম। এই চুইঠাল বাচ্চার ওই যে পিসেরটা নর বাচ্চার, সামনেরটা মাদি বাচ্চা, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট একেবারে বুট ঠোঁটের লাল গিয়ারের। আর এটা কিন্তু রানিং পেয়ার, যাদের লাগবে দুই পেয়ার নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স এক পেয়ার চিলা দেখাবো আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ এক পেয়ার চিলা কবুতর, এটা একটা প্যাকেজ যাবে ভাই, আজকে ধামাকে একটা প্যাকেজ যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স এখন দেখাবো এক পেয়ার লাল ময়না ঝাঁক কবুতর। এই দেখেন, এই যে এটা, এটা হচ্ছে নটটা, এই যে এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিরা। মাদিরা কিন্তু আইসে টয়লেট করে দিছে, দেখেন মাদিটা ডিমে আছে, একেবারে ফুললি ফুল একটা ডিমের উপরে আছে মাদিটা। জাস্ট এই কবুতরটা জাস্ট একটু গিয়ারটা আপনাকে দেখাইতে চাই, দেখেন মাশাআল্লাহ একেবারে ন্যাচারাল। তো এই দুই জোড়া কবুতর আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, দুই জোড়া কবুতরের দাম দুই হাজার টাকা, আজকে মাত্র দুই হাজার। সাথে কিন্তু আরো কিছু আছে, দেখতে থাকে। আমার যদি কোনো ভাগ্যবান ভাই বন্ধু দুই পেয়ার কবুতর কালেকশন করেন দুই হাজার টাকা দেয়, তার জন্য হচ্ছে গিয়াসুল্লি মাদিটা একেবারে ফ্রি। এই গিয়াসুল্লি মাদিটা একেবারে ফ্রি, একেবারে টানা গলার গিয়াসুল্লি একটা মাদি একেবারে ফ্রি, যারা এই দুই জোড়া কবুতর কালেকশন করবেন। দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে নিয়ে নেবেন। দুই জোড়া কবুতর দুই হাজার, সাথে কিন্তু এই গিয়াসুল্লি মাদিটা একেবারে ফ্রি, একেবারে টানা গলার। যাদের লাগবে শুধু কালেক্ট করে নিয়ে নেবেন। আজকের মতো অফার ভাই আর কোনোদিন পাবেন না। দেখেন মাশাআল্লাহ।
ভাই দেখেন এক পেয়ার কালদম দেখাবো ভাই, কোনো ন্যাচারাল কালার, একেবারে ন্যাচারাল কালার, কোনো রং টং পানি টানি কিচ্ছু নাই। দেখেন একেবারে শুকনা, একেবারে শুকনা, যেমন লাল গিয়ার তেমনই। দেখেন কালদম একটা পেয়ার রানিং, একটা মাস্টার পেয়ার, ফুল ফ্রেশ কোয়ালিটির একটা পেয়ার কালদম। দেখেন আপনারা পেয়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ এ ওয়ান কোয়ালিটি। ভাই যা কালেকশন করব টপ কোয়ালিটি হইতে হবে, টপ ক্লাস কোয়ালিটি। দেখেন সেরকম এই পেয়ারটা বারোটা বারোটা লেজ একবারে গুইনা নেবেন। টকটকা লাল গিয়ারের এক পেয়ার কালদম, টকটকা লাল গিয়ারের ফুললি ফুল কিন্তু রানিং একটা মাস্টার পেয়ার কবুতর। ভাই দেখেন যেসব ব্রিডিং পেয়ার কবুতর এগুলো আইসেই ডাকবে। প্লাস দেখেন মাদি কিন্তু একবারে ফুল হিরে আছে দোনোটা কবুতরই। তো এই কালদম পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে আমার ভিডিও থেকে সংগ্রহ করেন ভাই, আজকে পঁচিশশো তিন হাজার সব বাদ, আজকে বৃষ্টির দিন উপলক্ষে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পাবেন লাল গিয়ারের কালদম। ভাই কালারিং তো রাখছেন, এরকম এক পেয়ার কালারিং রাখেন লাল গিয়ারের বড় সাইজের এক পেয়ার কালদম। দেখেন বড় মাথার বড় সাইজের এক পেয়ার কালদম কবুতর, যাদের লাগবে নিয়ে নিবেন মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, দুই হাজার। আর খুঁজছেন না অনেকদিন ধরে এক পেয়ার আইসবার নিয়ে আসলাম, শুধু আপনাদের ভালোবাসার কারণে এক পেয়ার আইসবার নিয়ে আসছি। দেখেন মাশাল্লাহ, জাস্ট কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, একেবারে সাদা ধবধবা কাজল গিয়ার বুট ঠোঁটের। দেখেন মাশাল্লাহ কবুতর কাকে বলে দেখছেন, একেবারে সাদা ধবধবা একটা কালার, সাদা ধবধবা। এই যে এটা হচ্ছে মেলটা আর এটা হচ্ছে ফিমেলটা। দেখেন কবুতর দুইটা আপনাদেরকে দেখাই, ঘোরায় ঘোরায় লড়াই ছাড়াই দেখাই আপনাদেরকে, যেহেতু আলাইম ভাই নাই ওই ক্ষেত্রে তো আমারই দেখাইতে হবে সবকিছু। আপনারা দেখেন যেমন নর তেমন মাদি, এ ওয়ান কোয়ালিটি, এক কথা এ ওয়ান কোয়ালিটি, ঠিক আছে। দেখেন ফুললি ফুল রানিং একটা মাস্টার পেয়ার কবুতর, যাদের লাগবে সব কিছু আলহামদুলিল্লাহ, কোনো কমতি নেই এই কবুতরের মধ্যে, যেমন তার গিয়ার তেমন তার চোখ, ঠিক আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন আজকের জন্য মাত্র মাত্র চার হাজার না, আজকে পাঁচ হাজার না, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, যাদের লাগবে নিয়ে নেবেন আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা নিবেন। শুধু ডিম বাচ্চা করবেন, বাচ্চা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা উড়াবেন। দেখেন কবুতর দেখেন আলহামদুলিল্লাহ একেবারে টপ ক্লাস কোয়ালিটি, গলার হাইট টাইট কোয়ালিটি বুটটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ বিয়াস একটা গ্রিজেল দামাসিন একটা মাদি দেখাবো। মাশাআল্লাহ দেখেন একেবারে ফুল গ্রিজেল দামাসিনের একটা মাদি। এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন, ফুল কিন্তু ব্রিডিং মোডে আছে, দেখেন ফুল ব্রিডিং মোডে আছে। গ্রিজেল দামাসিন মাদিরা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পাবেন এই মাদিটা, ফুল ব্রিডিং মোডে আছে, নর দিবেন আর জোড়া নিয়ে নিচ্ছে। দেখেন মাদিরা যে নেবেন মাত্র এক হাজার টাকা, একেবারে বুট ঠোঁটের, মাত্র এক হাজার। মাশাআল্লাহ ভিউয়ার্স একটা গিরিবাজ একটা মেল দেখাবো, গলা কষা, একেবারে হাইড্রোলিক গলা কষা একটা গিরিবাজ মেল। দেখেন মাশাআল্লাহ টপ ক্লাস একটা গিরিবাজ মেল।
এই মেলটা যদি কোনো ভাই বন্ধু নেন ফিক্সড প্রাইস ছয়শো টাকা, একদম পড়বে ছয়শো টাকা এই মেলটার দাম। যাদের লাগবে নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকার মধ্যে এই মেলটা পাবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেকে চুইঠাল ঝাঁক খুঁজেন, ঠিক আছে, চুইঠাল ঝাঁক খুঁজেন, বলেন যে ভাই নাই আনেন, শুধু চুইঠাল আনেন না কেন? তাদের উদ্দেশ্যে একটা মেল নিয়ে আসি আজকে চুইঠাল। ভাই মেলটা নিয়ে রাখেন, মাদি আমার কাছেই পাবেন। আমি কয়েকদিন আগে অনেক মাদি সেল করছি, বাট নর পাই নাই। যাদের লাগবে এই নরটা নিয়ে রাইখা দেন ভাই। টপ ক্লাস একটা নর, ডাইকা ডুইকা ফাটায় ফেলে, দেখেন একেবারে লাল টকটকা গিয়ারের একটা মেল, দেখছেন কোয়ালিটিটা কাকে বলে, খাড়া জুটির টকটকা লাল গিয়ারের একটা মেল, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর। যাদের লাগবে এই মেলটা নিয়ে রাইখা দেন, মেলটা একদম পড়বে পনেরোশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই মেলটা নিতে পারবেন, টপ ক্লাস। তবে আমি বলবো এক কথায় টপ ক্লাস একটা মেল, যাদের লাগবে নিয়ে রাইখা দেন মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, আপনারা পুতুল খুঁজছেন না, এই যে দেখেন পুতুল নিয়ে আসছি, একেবারে সাপ চোখের একটা পুতুল পেয়ার। এই দেখেন ভিউয়ার্স পুতুল গররা নটটা, এই যে পুতুল গররা মাদিটা, একেবারে ফুললি ফুল রানিং পেয়ার, দশটা দশটা পাক ক্লিয়ার। দেখেন আলহামদুলিল্লাহ গলার চটগুলা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একেবারে সাপ চোখের ফুললি ফুল একটা রানিং মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা নিয়ে আপনাদের কোনো টেনশন করা লাগবে না। দেখেন কবুতরটা দেখেন একেবারে পুতুল। তো এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, সেকেন্ড পেয়ারটা আমরা নিয়ে আসতেছি। এই দেখেন ভিউয়ার্স আমাদের সেকেন্ড পেয়ার, একেবারে টকটকা লাল গিয়ারের সাপ চোখের একটা পেয়ার। এই যে ভিউয়ার্স এই দুইটা হচ্ছে সেকেন্ড পেয়ার, এই যে হলুদ কালার ট্যাগ পরানো, হলুদ কালার ট্যাগ পরানো, আর আগের দুইটা হচ্ছে আপনার এই যে অরেঞ্জ কালার ট্যাগ পরানো। দেখেন দুইটা পেয়ার, একেবারে চারটা কবুতর সাপ চোখ, দশটা দশটা পাক ক্লিয়ার, ঠিক আছে। দেখেন আলহামদুলিল্লাহ টপ ক্লাস কবুতর, টপ ক্লাস কবুতর, যেমন সাইজ তেমন গলার চট, একটা ফোঁটা চুল পরিমাণ ফাটা নাই, চুল পরিমাণ ফাটা নাই। চারটা কবুতর একেবারে সাপ চোখের top quality pair, top quality. তো এই চারটা কবুতর যদি আজকে কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনার এই চারটা কবুতর নিতে পারবেন। দেখেন টপ ক্লাস চারটা কবুতর, যাদের লাগবে শুধু সংগ্রহ করে নিয়ে নেবেন, মাত্র আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা। ভাই এক জোড়া বিক্রি করছে তিন হাজার টাকা করে কয়েকদিন আগে, আজকে বৃষ্টির দিনের অফার, এই যে এই বৃষ্টির দিনের অফার, যাদের লাগবে নিয়ে নেবেন, দুই জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য শুধু। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন? কোবরা, কোবরা দেখছেন, ওর মাথাটা দেখছেন, একের একটা কবুতর, একের। দেখেন ফুললি ফুল রানিং একটা মাস্টার পেয়ার কবুতর। দেখেন আলহামদুলিল্লাহ পায়ে কিন্তু সেম টু সেম একটা রিং পরানো আছে জোড়াটা। দেখেন টপ ক্লাস একটা পেয়ার, টপ ক্লাস। বা এখানে এই নটটা কিছু আর বলা নাই, নটটা নিয়ে মাদি কথা ধরলামই না, মাদিটা কিন্তু পঁয়ত্রিশ কিলো থেকে ব্যাক আসা। দেখেন মাদির চোখটা দেখেন, এই যে নিজে সালসা পর ওই যে ট্যাগ পরানো আছে, দেখছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে একটা প্রথম পেয়ার, দ্বিতীয় পেয়ারটা নিয়ে আসতেছি আমরা।
এই হচ্ছে ভাইজান দ্বিতীয় নাম্বার পেয়ার। দেখেন কোয়ালিটি, দেখেন কবুতরগুলো কোনোটা কোনোটা থেকে কিন্তু কম না, একেবারে top class pair, top class running master pair কবুতর। দেখেন একেবারে সবগুলা কবুতর লাল গিয়ার, সবগুলা কবুতর লাল গিয়ারে দেখেন। আর এই কবুতর কিন্তু ডিমে আছে, যেটা মাত্র পটি করলো, দেখেন এটা কিন্তু ডিমে আছে। দেখেন এই একটা জোড়া দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর ভাই, কোয়ালিটি ফুল। যারা নেবেন এই দুই জোড়া আজকে মাত্র দুই হাজার ভাই। এনে এই নটটার দামই আছে দুই হাজারের উপরে, এই যে এই নটটা, ঠিক আছে। আজকে দুই জোড়া কবুতর নেন রানিং ডিম বাচ্চা করা মাত্র দুই হাজার টাকা। দেখেন এই দুইটা কিন্তু ফুল হাইড্রোলিক কষা, যাদের লাগবে নিয়ে নেবেন। দুই জোড়া কবুতর মাত্র দুই হাজার, এক জোড়া কিন্তু ভাই সেল হবে না, দুই জোড়া নিতে হবে। দুই জোড়া যারা নেবেন মাত্র দুই হাজার টাকা। দেখছেন চকচক ঝকঝক করতেছে, ঠিক আছে, মাশাআল্লাহ। বিবিক Hungarian high flyer Budapest, full jet black, full jet black running একটা মাস্টার পেয়ার। দেখছেন মাশাআল্লাহ কবুতরটা দেখেন তো পছন্দ হয় কিনা। পুতুল কাকে বলে সেটা হচ্ছে এই পুতুল। দেখেন আলহামদুলিল্লাহ একেবারে পুতুল কোয়ালিটির একটা বিবিক হাঙ্গারিয়ান হাই ফ্লেয়ার বুদাপেস্টের একটা রানিং পেয়ার, কোনো বাচ্চা কাচ্চা কিন্তু না, একেবারে fully full running pair, hundred percent fresh quality, hundred percent. দেখেন মাশাআল্লাহ বিবেক হাঙ্গারিয়ান হাই ফ্লেয়ার বুদাপেস্ট একটা হচ্ছে রানিং পেয়ার। দেখেন আলহামদুলিল্লাহ আপনারা দেখেন এই হালকা একটু ছিটা ফাটা আছে, হালকা একটু ছিটা ফাটা আছে বডির সামনে, পারলে ভাই এটা তুলে দিতে পারতাম, বাট হয়তো আপনারা দেখবেন না, কিন্তু আল্লাহ কিন্তু ঠিকই দেখবে, ঠিক আছে। যারা নেবেন এই পেয়ারটা আজকের জন্য মাত্র তিন হাজার, এটাও তিন হাজার, এটাও তিন হাজার। আর বুদাপেস্ট কিন্তু দুই পেয়ার দেওয়া হয়েছে রানিং, এটা কিন্তু একবার মাস্টার পেয়ার কবুতর। দুই পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেন কিছু ডিসকাউন্ট করে দিব আমি, কিছু ডিসকাউন্ট করে দিব, জান কিছু ডিসকাউন্ট করে দিব, যাদের লাগবে নিয়ে নেবেন, একদম পড়বে তিন হাজার টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, আজকে দেখাবো বাচ্চা সহ এক পেয়ার গেন্দা কবুতর। দেখেন মাশাআল্লাহ এই যে নটটা দেখছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নটটা আর এটা হচ্ছে মাদিটা। এই দেখেন সাথে কিন্তু তাদের জোড়া এক জোড়া বাচ্চা আছে। দেখেন যারা বাচ্চা সহ কবুতর পালতে পছন্দ করেন তারা কিন্তু এই কবুতর জোড়াটা কিনতে পারেন, দেখতে পারেন। দেখেন মাশাআল্লাহ গেন্দা কবুতর একটা পেয়ার, সাথে কিন্তু দুইটা বাচ্চা সহ। যারা নেবেন আজকে গেন্দা পেয়ারটা দুইটা বাচ্চা সহ সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু এই দুইটা বাচ্চা সহ গেন্দা পেয়ারটা নিতে পারবেন। দেখেন খুব সুন্দর পেয়ার, অ্যাক্টিভ পেয়ার, যাদের লাগবে নিয়ে নেবেন বাচ্চা সহ আজকের জন্য মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ মাত্র পনেরোশো টাকা ভাই, দুইটা বাচ্চা সহ কিন্তু ডেলিভারি দিয়ে দিব। দেখেন যাদের লাগবে নিয়ে যাবেন পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, ডার্ক স্টকেট বুদাপেস্টের একটা সিঙ্গেল মেল আছে। দেখেন টপ ক্লাস, মানে ওর মাথাটা দেখেন একেবারে গোল্টু গোল্টু ওর মাথাটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল, সিঙ্গেল মেলটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন এই মেলটা মাত্র পনেরোশো টাকা। দেখেন এখনো কিন্তু বৃষ্টি, প্রচুর বৃষ্টি পড়তেছে এখনো। দেখেন আপনারা এই বৃষ্টির মধ্যে কিন্তু আমরা ভিডিও করতেছি, ঠিক আছে? যাদের লাগবে এই মেলটা নিয়ে যাবেন। আজকে কবুতর কিন্তু অনেক কম দামে দিয়েছিলাম, যার যেটা লাগবে নিয়ে যাবেন। আমার ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, যারা রেসার খুঁজছেন টপ কোয়ালিটি তারা কিন্তু এই পেয়ারটা দেখতে পারেন। পেয়ার না সিঙ্গেল মেল। দেখেন জাস্ট খোমাটা দেখেন ওর কি লেভেলের, দেখছেন চোখটা দেখছেন, একেবারে সাপ চোখের কবুতর, যেটা আনার চোখ বলে যেটাকে আর কি, সেই চোখের কবুতর। দেখেন রেসার মেলটা দেখেন, আলহামদুলিল্লাহ টপ ক্লাস একটা মেল ভাই, টপ ক্লাস। এরকম মেল হাজারে একটা মিলে, হাজারে একটা, যেই খোমা আর যেই কোয়ালিটি মেলটার দেখেন, একেবারে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম রেসার, অ্যালুমিনিয়াম আফসান গিজেল রেসার একটা মেল, সিঙ্গেল মেল। এই মেলটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকা পড়বে এই মেলটা, একদম একটা তিন হাজার টাকা। যাদের লাগবে নিয়ে যাবেন, টপ ক্লাস একটা মেল তিন হাজার টাকা। ভাই এগুলো জোড়া থাকলে পনেরো বিশ হাজার টাকা সেল হইতো, বাট আজকে সিঙ্গেল মেল দেখে মাত্র তিন হাজার টাকা। যাদের লাগবে নিয়ে যাবেন। এই যে পায়ে কিন্তু একটা ট্যাগও দেওয়া আছে। আজকে আলামিন ভাই নাই মানে কিন্তু বড় একটা ধামাকা, বুঝতেছেন? এই দেখেন ব্লু বার বিবিক, একেবারে full fresh, hundred percent full fresh quality blue bar Bibek Hungarian high flyer Budapest. দেখেন মাশাআল্লাহ, জাস্ট কবুতরগুলো দেখেন, fully full running master pair আমার ঘরের। দেখেন এটা কিন্তু আপনাদেরকে আজকে দিয়ে দিব, আজকে সেল করে দিব। আজকে আলামিন ভাই নাই ভাই, আজকে পুরো ফাটায় ফেলবো, ঠিক আছে? আমার ভালোবাসার দর্শকদের আজকে একটা ফাটানোর একটা অফার দেওয়া লাগে না বৃষ্টির দিনে। যাদের লাগবে এই পেয়ারটা আজকের জন্য মাত্র তিন হাজার। ভাই বাচ্চা কাচ্চা সেল করছি তিন হাজার, বাচ্চা কাচ্চা, ঠিক আছে? আজকে রানিং পেয়ার নিয়ে যান তিন হাজার, নিয়ে ডিম বাচ্চা করেন, বাচ্চা নিয়ে আমার কাছে সেল দেন বাচ্চা কাচ্চা। যাদের লাগবে নিয়ে যাবেন এই রানিং মাস্টার পেয়ারটা। এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদিটা, মাত্র তিন হাজার টাকা। ভাই এদের বাচ্চা কাচ্চা আপনারাই নিচ্ছেন, আপনাদের কাছে বিক্রি করছে এদের বাচ্চা কাচ্চা। আর এটা কিন্তু মাস্টার পেয়ার, যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র তিন হাজার টাকার বিনিময়ে fully full running master pair একটা কবুতর। জাস্ট কালারটা দেখেন, ব্লু বার বিবিক হাঙ্গারিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট। যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র আজকের জন্য তিন হাজার টাকা।
ভিউয়ার্স, এখানে আছে এক পেয়ার গিরিবাজ কবুতর, আলহামদুলিল্লাহ জমা ডিম নিয়ে বসে আছে। দেখেন এই যে একেবারে ফুললি ফুল জমা ডিম। আর এই যে এটা হচ্ছে নটটা, নটটা কিন্তু একেবারে টকটকা লাল গিয়ারের, দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটি ফুল একটা পেয়ার গিরিবাজ কবুতর সবুজ গলার মধ্যে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে কিন্তু আপনার এই ডিম সহ এই পেয়ারটা নিতে পারবেন। একেবারে ফুললি ফুল একটা জমা ডিম, ওই দেখেন এই যে মাদিটা ফুললি ফুল একটা জমা ডিম সহকারে এই কবুতরটা সংগ্রহ করতে পারবেন মাত্র বারোশো টাকার বিনিময়ে।
গররা প্যাকেজ নাম্বার দুই, দেখেন মাশাআল্লাহ নর, এই যে তার মাদি, একেবারে টপ ক্লাস কোয়ালিটি একটা পেয়ার, টপ ক্লাস কোয়ালিটি, গলার বান কোয়ালিটি দেখেন একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার, ঠিক আছে? এটাও প্যাকেজ যাবে। এটা হচ্ছে প্রথম পেয়ারটা, দ্বিতীয় পেয়ারটা মানে আসতেছে।
গররা পেয়ার নাম্বার দুই, একেবারে লাল গিয়ারের নট চুইঠাল, মাদিটা হচ্ছে আপনার নাইরা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, চারটা কবুতরই একেবারে ফ্রেশ কোয়ালিটি। এটা কিন্তু বাচ্চা কিন্তু একবারে সবসময় চুইঠাল বাচ্চা আসে সবসময়, আমার নিজের দেখা। এর বাচ্চা এর বাচ্চা কাচ্চা আর কি আপনাদের এখানে সেল করছি আমি চুইঠাল বাচ্চা। দেখবেন আমার আগে কিছু ভিডিওতে চুইঠাল বাচ্চা না ছিল, সব কিন্তু এই পেয়ারের বাচ্চা, ঠিক আছে, এই পেয়ারের বাচ্চা। আমি আজকে এক আঙ্কেলের থেকে কবুতরগুলো নিয়ে আসছি, দেখেন যাদের লাগবে নিয়ে নেবেন। টপ ক্লাস পেয়ার, সাপ চোখের ভাই, কোনো মাকড়া টাকড়া নাই, শুধু এই নটটার মধ্যে চশমা চোখ, মানে এক চোখ মাকড়া এক চোখ ইয়া, আর বাকি তিনটা কবুতর কিন্তু একেবারে সাপ চোখের। আজকে দুই পেয়ার কবুতর যারা নেবেন মাত্র তিন হাজার ভাই, এক পেয়ার নেবেন তিন হাজার পঁচিশশো, আজকে ওই দাম না, দুই পেয়ার নেবেন আজকে মাত্র তিন হাজার। যাদের লাগবে শুধু সংগ্রহ করে নিয়ে নেবেন। কবুতর চারটা কবুতর ফুল অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ চারটা কবুতর, যাদের লাগবে সংগ্রহ করে নিয়ে নেবেন। মাত্র আজকের জন্য চার পিস কবুতর তিন হাজার টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন, খুব সুন্দর কোয়ালিটি। মাশাল্লাহ মাশাল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার সবজি রেসার দেখাবো বাচ্চা আপনাদেরকে। দেখেন বাচ্চা দুইটা দেখেন, আলহামদুলিল্লাহ মার্কিং কোয়ালিটি থেকে সব কিছু আলহামদুলিল্লাহ এ ওয়ান, একেবারে এ ওয়ান কোয়ালিটি। দেখেন আপনারা কবুতরটার কোয়ালিটি দেখেন একবার, এগুলার বাবা মা কিন্তু সব রেস করার, খামারের কিন্তু পায়ে রিং পরানো আছে। এই দেখেন দুইটা বাচ্চার পায়ে কিন্তু সেম টু সেম রিং দেওয়া আছে। আর জাস্ট দেখেন কবুতরগুলোর সিনা, তার খোমা কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন বাচ্চা দুইটা দেখেন আলহামদুলিল্লাহ কোয়ালিটির কিছু বলা নেই, এদের কোয়ালিটি নিয়ে, কোয়ালিটি আপনি মুগ্ধ। তো ভিউয়ার্স এই বাচ্চা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুরা এগুলো যারা নিয়ে রেজাল্ট করতে চান তারা কিন্তু এই বাচ্চাগুলো নিতে পারেন। এই বাচ্চা দুইটা যদি কোনো ভাই বন্ধু আজকে সংগ্রহ করেন একদম এক রেট দুই হাজার টাকা। আর দুই হাজার টাকা দিয়ে এই বাচ্চা জোড়াটা সংগ্রহ করলে পাবেন হচ্ছে পাকিস্তানি রামপুরি একটা বাচ্চা পেয়ার, একেবারে গিফট আমার তরফ থেকে। জাস্ট বাচ্চাগুলোর গলার হাইট দেখেন। দুই হাজার টাকা দিয়ে রেসারের বাচ্চা সংগ্রহ করবেন আজকে একজোড়া পাকিস্তানি এ আপনার রামপুরির বাচ্চা একেবারে ফ্রি পাবেন। দেখেন অফারটা কীরকম যাচ্ছে তাহলে আজকে দেখতে পারতেছেন। শুধু আপনারা লুফে নেন, শুধু আপনারা লুফে নেন। এই রামপুরির বাচ্চাটা একেবারে ফ্রি দিয়ে দিলাম, জোড়া বাচ্চা, দুই জোড়া বাচ্চা নিবেন, সেট করবেন, শুধু উড়াবেন, একেবারে সুস্থ সবল ফুল ফিট, দুই জোড়া কবুতর মাত্র দুই হাজার টাকা আজকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার ঝাঁক দেখাবো, লাল টকটকা গিয়ার, একেবারে টকটকা লাল গিয়ারের একটা ঝাঁক কবুতরের পেয়ার। দেখেন মাশাআল্লাহ, জাস্ট ওর গিয়ারটা দেখছেন আলহামদুলিল্লাহ এ ওয়ান কোয়ালিটি একটা কবুতর, রানিং মাস্টার পেয়ার কবুতর, একেবারে ডিম বাচ্চা করা, টকটকা লাল গিয়ার, বুটঠোঁটের একেবারে বুটঠোঁটের টকটকা লাল গিয়ারের রানিং একটা কবুতর।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছি আমার আরেক পেয়ার কবুতর আলহামদুলিল্লাহ। এটা কিন্তু একবারে দুইটা ডিম নিয়ে বসে গেছে, আমি যদি উঠা একটু দেখাই, দেখেন দুইটা ডিম নিয়ে বসে গেছে। চলুন একটা ভিডিওর খাঁচায় নিয়ে আমরা দেখাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, জাস্ট কবুতরটা দেখেন ভাই, এটা একেবারে ফুললি ফুল আফসান বাঘা খাকি, একবারে আফসান বাঘা খাকি। দেখেন এই যেটা হচ্ছে মাদিটা, দেখেন দুইটা কবুতরই কিন্তু একেবারে সেম টু সেম ডিমে বসা ছিল, ডিম থেকে কিন্তু তুইলা নিয়ে আসছি, একেবারে ফুল আফসান খাকি। দেখেন ফুললি ফুল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, জাস্ট চোখগুলো দেখেন ভাই। এগুলো আমার কাছে দাম নাই, কিন্তু যারা গিরিবাজ পালক, যারা এগুলো নিয়ে কাজ করে তাদের কাছে গেলে এই পেয়ারটার দামই আছে পাঁচ থেকে দশ হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ। তো এটা একটা প্যাকেজ যাবে, এটা হচ্ছে ফার্স্ট পেয়ার ভিউয়ার্স, খাকি সেকেন্ড পেয়ার। আজকে বললাম না ভাই প্যাকেজ দেওয়ার অফার লাগাই দিব, যারা প্যাকেজ কিনবে আজকে কিন্তু ভাই জিতবেন ভাই। এই দেখেন খাকি সেকেন্ড পেয়ারটা, দুধ খাকি, একেবারে দুধ খাকি দেখেন। আর আগের পেয়ারটা একেবারে আফসান খাকি। দুই পেয়ার নেবেন মাত্র দুই হাজার আজকে লন, খালি দুই পেয়ার নেবেন আজকে মাত্র দুই হাজার, ঠিক আছে? আজকে দুই পেয়ার নেবেন দুই হাজার, মানে আজকে কি লেভেলের অফারটা দেখতেছেন আপনারা। শুধু কবুতর সংগ্রহ করবেন আজকে দুই পেয়ার কবুতর মাত্র অনলি অন দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু আপনারা এই দুই পেয়ার কবুতর আমার ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দুধ খাকি এক পেয়ার, এক পেয়ার আফসান খাকি, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এই নটটা দেখেন, এখানে নটটার দামই আছে ভাই দুই হাজার টাকা, যদি বিশ্বাস করেন। নিয়ে শুধু উড়াবেন এই কবুতরগুলো, বাচ্চা কাচ্চা নিবেন আর উড়াবেন। ভিউয়ার্স আজকে কিন্তু বাচ্চা দিয়ে আমরা ভিডিও শুরু করতেছি। দেখেন এক পেয়ার বাচ্চা, হাই ফ্লেয়ার গিরিবাজ কবুতরের বাচ্চা, এই যে নটটা ডাকতেছে আর এই যেটা হচ্ছে মাদিটা। দেখেন আজকে বাচ্চা বাচ্চা দিয়ে ভিডিও শুরু করতেছি। যারা বৃষ্টির দিনে বাচ্চা কবুতর পালতে চান দেখেন তারা কিন্তু নিতে পারেন কবুতরগুলো। এটা কিন্তু একবার জিরো ফেদারের বাচ্চা, ঠিক আছে? দেখেন আরেক জোড়া দিব, দুই জোড়া বাচ্চার প্যাকেজ দিব। এই নেন ভাই আরেক পেয়ার বাচ্চা, আজকে দুই পেয়ার সুন্দরী বাচ্চা। দেখেন একেবারে সেম টু সেম কালারের বাচ্চাগুলো, চারটা বাচ্চা একেবারে সেম টু সেম। দেখেন এই যে আপনারা দেখেন বাচ্চা চারটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চারটা বাচ্চা। তো ভিউয়ার্স এই সুন্দরী দেখেন সুন্দরী চারটা বাচ্চা আজকের ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন এই সুন্দরী কবুতরের চারটা বাচ্চা মাত্র পনেরোশো টাকা, আজকের জন্য মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দরী চারটা বাচ্চা নিতে পারেন। এই বাচ্চাটা কিন্তু একেবারে গলা কষা, যাদের লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। চারটা বাচ্চা আজকের জন্য মাত্র মাত্র পনেরোশো টাকা।